সানাউল্লাহ হাইস্কুল, আপনি ধরে নিন। সানাউল্লাহ হাইস্কুল, তাদের স্টুডেন্টরা রয়েছে মডেল নিয়ে। আমরা সরাসরি তাদের কাছে চলে যাব এবং ওদের থেকে জেনে নেওয়ার চেষ্টা করব about the model and what is their message towards our society. Hello and welcome to ANM News. তোমরা যদি একটু আমাদের ভিউয়ার্সদের জন্য বলে দাও যে তোমরা কি মডেল নিয়ে এসেছো। আমি দেখতে পাচ্ছি সোলার প্যানেলস আর দেয়ার, নিশ্চয়ই রিনিউয়েবল সোর্সেস অফ এনার্জিটা তোমাদের ওয়ান অফ the মানে কি বলবো থিম যেটা তোমরা ডিসপ্লে করার চেষ্টা করছো, একটু যদি এক্সপ্লেন করো।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে দুটো মডেল নির্মাণ করেছি। তো প্রথম মডেলে আমরা এখানে দেখিয়ে চেয়েছি যে বন্যপ্রাণী সুরক্ষার জন্য পদক্ষেপ নেওয়া। তো প্রথমেই মডেলে আমরা একটি জঙ্গল এখানে নির্বাচন করেছি।
রাইট,
তো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকাল দেখা যায় যে বন জঙ্গলে যেসব প্রাণীরা রয়েছে তাদের মধ্যে খাদ্যাভাব দেখা যাচ্ছে, কারণ এখন প্রতিনিয়ত গাছে গাছ কাটা হচ্ছে এবং তার সাথে তাদের জলের অভাবও দেখা যাচ্ছে। তো যার জন্য তারা জলাভাব এবং খাদ্যাভাবের জন্য জঙ্গল থেকে বাইরে লোকালয়, মানুষের লোকালয় চলে আসছে।
বেরিয়ে
তো যার জন্য মানুষের সাথে সেসব প্রাণীদের সংঘাত বাড়ছে। তো এবার আমরা এখানে সেন্সার এবং এআই এর সাহায্যে আমরা এখানে দেখাতে চাইছি যে কিভাবে আমরা এই বন্যপ্রাণীদের সংরক্ষণ করতে পারি। তো প্রথমে আমরা এখানে একটি এখানে নর্মাল সেন্সার এবং এখানে একটি মোশন সেন্সার এখানে ইউজ করেছি। তো প্রথম আমরা এখানে দেখতে পাচ্ছি যে কোনো প্রাণী বা হাতি যদি এই ট্রেনের যে লাইন রয়েছে সেখানে যদি চলে আসে, তখন অনেক সময় দেখা যায় যে এই প্রাণীগুলো কাটা পড়ে। তো আমরা এখানে যদি এই সেন্সার যদি ব্যবহার করি তখন কি হবে যে এই প্রাণীটা যখন এই সেন্সারের সামনে যখন আসবে তখন কি হবে, এই সেন্সারটা বেজে উঠবে।
রাইট,
তার পাশাপাশি এখানে একটি সিসিটিভি ক্যামেরাও রয়েছে যেটি কিনা এই গোটা ভিডিওটাকে রেকর্ড করবে, রেকর্ড করে সেটা পাঠিয়ে দেবে আমাদের স্টেশনে। এবার এই প্রসেসের মধ্যে যদি সেন্সার যদি সেটা যদি ক্যাচ যদি নাও করতে পারে, তবে আমাদের এখানে আরেকটি সেন্সার রয়েছে যেটার নাম মোশন সেন্সার। এটা কি হবে, এই সেন্সারের সামনে যদি কোনো প্রাণী বা কোনো অবজেক্টের যদি গতি সৃষ্টি হয় তবে সেটা এটা ক্যাচ করে ফেলবে। তো আমরা প্রথমে এখানে যখন ভিডিওটা যখন রেকর্ড হলো, যদি এটাতে তো হয়ে যায় তাহলে তো ভালো, আর যদি না হয় তাও এখানে একটি আমরা এখানে সিসিটিভি ক্যামেরা ব্যবহার করছি, দুটি সিসিটিভি ক্যামেরা আমরা এখানে ব্যবহার করছি।
আচ্ছা,
তো প্রথমে এই গোটা ভিডিওটা রেকর্ড করা হবে, রেকর্ড করে পাঠিয়ে দেওয়া হবে ওয়াইফাই এর মাধ্যমে আমাদের স্টেশনে। স্টেশনে পাঠানোর পরে স্টেশন যদি সেটা যদি এই স্টেশনের কোনো লোক যদি সেটা যদি ভালো পদক্ষেপ যদি না নিতে পারে, সেটা পৌঁছে দেওয়া হয় আরো অন্য বড় সংস্থাতে পৌঁছে দেওয়া হবে। তো এবার আমরা এখানে দেখতেই পাবো যে এর ফলে কি হবে, সরাসরি পদক্ষেপ নেওয়া হবে, বন্যপ্রাণীদের সংরক্ষণও করা হবে। তো এই গোটা মডেলের বিষয়বস্তু হচ্ছে এটাই।
একদম পুরো সাইকেলটা একদম ঠিক হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, এবং এটা সম্পূর্ণভাবে ইকো ফ্রেন্ডলি এবং কোনো পরিবেশেরও কোনো দূষণ করবে না।
এবং আমি আরেকটা জিনিসও জানার চেষ্টা করবো, এই যে মডেলটা বানিয়েছো তোমরা, এর মধ্যে কি সমস্ত মেটেরিয়ালস ইকো ফ্রেন্ডলি ইউজ করা হয়েছে নাকি কোথাও প্লাস্টিক বা কিছু ইউজ করেছো?
হ্যাঁ, না, এখানে আমরা প্লাস্টিকের ইউজ করেছি, কিন্তু সেটা আমরা রিসাইকেলেবল প্লাস্টিক ইউজ করেছি।
ওকে, মানে সিঙ্গেল ইউজ প্লাস।
হ্যাঁ,
আরেকটা মিশন লাইফ যেটার ওপরে থিম, তোমরা নিশ্চয়ই জানবে যে সিঙ্গেল ইউজ প্লাস্টিক যাতে ইউজ করা আমরা বন্ধ করি সেটা। তো তোমরা কি সেই ব্যাপারে কি কিছু করেছো, এই মডেলের মধ্যে আছে
না, প্লাস্টিক ব্যাপারে আমরা কিছু করিনি। আমরা এখানে যে যে বন্যপ্রাণীর যে জলের যে সংকটটা, হ্যাঁ, মন হচ্ছে মেন ফোকাস করেছি।
সেই ব্যাপারটাকে তোমরা মন এমফাসিস দিয়েছো ওটাতে? Right right.
তো এখানে আমরা যে সমুদ্রে আমরা হচ্ছে দেখতেই পারি যে সমুদ্রের সংলগ্ন যে বনগুলো থাকে সেখানে স্বাদু জলের অভাবটা খুবই পরিমাণে দেখা যায়।
হুম।
তো ওর জন্যই হচ্ছে জল সংকটটা মেন দেখা যায়।
হ্যাঁ
তখন হচ্ছে বন্যপ্রাণীরা যেরকম বললো বেরিয়ে যায় বন থেকে।
হ্যাঁ।
তো আমরা এখানে আমাদের এই প্রজেক্টের মধ্যে আমরা যে সমুদ্রের যে লবণাক্ত জল, সেই জলটা থেকে কিভাবে আমরা মিষ্টি জল মানে পশুদের পানীয় রূপে ব্যবহারের উপযুক্ত জল তৈরি করতে পারবো সে সম্বন্ধে আমরা এখানে দেখিয়েছি।
হুম। হ্যাঁ।
এখানে আমরা প্রথমে সমুদ্রের যে লবণাক্ত জলটা সেটা কম্প্রেসারের মাধ্যমে এখানে ফিড ট্যাঙ্কে তুলে নেব। নেওয়ার পর জলটা এখানে রাখা হয়। রাখার ফলে একদিন রাখার ফলে জলের মধ্যে যে ভারী পার্টিকেলগুলো ওখানে থিতিয়ে পড়ে। এছাড়া এখানে হচ্ছে একটা ইয়ের মাধ্যমে জলে যে যদি আরো প্লাস্টিক বা বড় বড় কিছু থেকে থাকে সেগুলো এখানে ফিল্টার হয়ে যাবে। তারপর জলটাকে কম্প্রেসারের মাধ্যমে আমরা ফিল্টার করব।
হুম।
ফিল্টার করার পর জলটা ফিল্টার হয়ে টেস্ট চেম্বারে আসবে। এখানে হচ্ছে বড় পাথর, ছোট পাথর এবং বালি আছে এবং অ্যাক্টিভেটেড চারকোল এবং হচ্ছে আরসে ইয়ে আছে, অ্যালুমিনা আছে। এবং আমরা যেরকম জানি হচ্ছে অ্যালুমিনা হচ্ছে কি, অ্যালুমিনা হচ্ছে জলের মধ্যে যদি কোনো আর্সেনিক থাকে আর হচ্ছে ফ্লোরাইড থাকে সেগুলো এখানে ভ্যানিশ করে দিবে। এবং যে চারকোল যেটা আছে, চারকোলটা হচ্ছে জলের যে সব স্বাদ শুষে নিবে এবং গন্ধ শুষে নিবে। এবং তারপর জলটাকে পাইপের মধ্যে দিয়ে টেস্ট চেম্বারে নিয়ে আসা হবে। টেস্ট চেম্বারে একটা সেন্সার আছে, যেই সেন্সারটা চেক করবে জলটা ঠিকঠাকভাবে পিউরিফাই হলো কিনা। জলটা যদি ঠিকঠাকভাবে পিউরিফাই না হয় তাহলে এখানে একটা কম্প্রেসার আছে, যে কম্প্রেসারের মাধ্যমে জলটা আবার ফিল্টার হবে। ফিল্টার হওয়ার পর জলটা টেস্ট চেম্বারের মধ্যে দিয়ে ওজোন চেম্বারে চলে আসবে। ওজোন চেম্বারে এখানে হচ্ছে বেশিরভাগই জীবাণু নাশ হয়ে যাবে এবং কিছু ওজোন গ্যাসও এখানে অ্যাড হবে। অ্যাড হওয়ার পর জলটা পাইপের মধ্যে দিয়ে ইউভি চেম্বারে চলে আসবে। ইউভি চেম্বারে ইউভির মাধ্যমে তো জল জীবাণু নাশ হবেই সম্পূর্ণরূপে, এবং হচ্ছে ওজোন আবার হচ্ছে ইউভির মাধ্যমে হচ্ছে ওজোন অণু ভেঙে জলের মধ্যে অক্সিজেনের পরিমাণটা বেড়ে যাবে।
হবেই, হ্যাঁ।
আর আমরা জানি জলে যদি অক্সিজেন পরিমাণটা কমে যায় তাহলে জল দুর্গন্ধ হতে পারে।
রাইট।
তারপর হচ্ছে আমরা ওই জলটাকে পাইপ পাম্পের মাধ্যমে আরো ফিল্টারে ফিল্টার করব, মানে লবণটা আলাদা করব। তো ওই আলাদা করার মাঝপথে আমরা এখানে আয়ন এক্সচেঞ্জ একটা বক্স রেখেছি, যে আয়ন এক্সচেঞ্জ বক্সের মধ্যে বড় বড় যে আয়নগুলো আছে সেগুলো এখানে শোষিত হবে। তারপর জলটাকে পাইপের কম্প্রেসার মানে পাম্পের মাধ্যমে আরো ফিল্টারে ফিল্টার করা হবে।
হুম।
ফিল্টার করার পর আরো ফিল্টার জলটাকে দুটো ভাগে ভাগ করে দিবে, একটা লবণাক্ত জল আর একটা মিষ্টি জল। তো মিষ্টি জলটাকে আমরা পাইপের মধ্যে দিয়ে স্টোরেজ ট্যাঙ্কে নিয়ে আসবো। স্টোরেজ ট্যাঙ্কে আনার পর এখন এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ঠিক করবে যে জলটা কোথায় কতটা পরিমাণে দরকার।
ঠিক আছে।
যদি বন্যপ্রাণীতে বন্য মানে এগ্রিকালচারের দরকার হয়, সেখানে কতটা পরিমাণ কি মিনারেল লাগবে সেটা হচ্ছে এআই ডিসাইড করে এই মিনারেল চেম্বারের মধ্যে অ্যাড হয়ে এটা পাম্পের মধ্যে দিয়ে স্টোরেজ ট্যাঙ্কে চলে আসবে এবং সেখান থেকে ডিভাইড হয়ে যাবে।
স্টোরেজ ট্যাঙ্ক থেকে সেটা ডিভাইড হবে, এবার আমাকে একটা জিনিস বলো, এই যে তোমরা যে অ্যানিমালস এর জন্য, বন্য প্রাণী যারা, তাদের জন্য জলটা কোথায় রাখা থাকবে, তারা খাবে কিভাবে?
তারা খাবে কিভাবে? না, এটা আমরা সরাসরি এটা পাইপের মধ্যে দিয়ে আমরা বন দপ্তরের কাছে নিয়ে যাবো, ওখান থেকে ওটা ডিস্ট্রিবিউট হয়ে যাবে।
আচ্ছা, বন দপ্তর ঠিক করবে যে কোথায় এক্স্যাক্টলি ওই মিষ্টি জলটা রাখা যেতে পারে।
হ্যাঁ, এটা কোথায়, হ্যাঁ, জল, হ্যাঁ, রাখা যায় এবং
একদমই। আমরা কথা বলছিলাম এতক্ষণ সানাউল্লাহ হাই স্কুলের স্টুডেন্টদের সাথে। ওরা দুটো মডেল এখানে ডিসপ্লে করেছে এবং খুবই ডিটেলে আমাদেরকে, আমাদের ভিউয়ারদের জন্য, আপনাদের জন্য ওরা এক্সপ্লেন করে দিয়েছে যে কিভাবে পুরো প্রসেসটা হবে। Thank you so much আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা কথা বলে নিলাম সানাউল্লাহ হাই স্কুলের স্টুডেন্টদের সাথে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।